নিজের একটি ভুলের কারণে আজকে এই ফোনটি ভেঙে গিয়েছে। এই ফোন দিয়ে আমি প্রথমে ভিডিও করা শুরু করি। আমার মেয়ে খেলতে যে আছাড় মেরে এই ফোনটা ভেঙে ফেলেছে, কি আর করা যাবে, মেয়ে ভেঙেছে, মেয়েকে তো কিছু বলতেও পারিনি। নিজে যদি একটু খেয়াল রাখতাম তাহলে হয়তো বা ভাঙতো না। আর আজকে কী রান্না করবো সেটা আপনাদের সাথে ভাবলাম শেয়ার করি। আমি চিংড়ি মাছ দিয়ে আজকে ঝিঙা দিয়ে রান্না করব। সেহেতু আমি এখানে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পরে ওই তেলেই আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য তেল দিয়ে দিব। তেলের মধ্যে আমি পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কিছুক্ষণ ভেজে নেব। দেখুন পেঁয়াজ আর কাঁচামরিচগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছিলাম। আর আদা রসুন বাটাটা একটু ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, কিছুটা জিরার গুঁড়া দিয়ে সামান্য পানি দিয়ে মশলাগুলোকে ভালোভাবে আমি কষিয়ে নেব। তখন আমার কষানো হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে আমি আগে থেকে যে ঝিঙা কেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। দেখুন আমি ঝিঙাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। আর এর মধ্যে কারেন্টটা চলে গিয়েছিল, যার কারণে আলোটা কমে গিয়েছিল মাঝখানে। আর দেখুন আমি রান্নাটা করার জন্য যেহেতু ঝিঙা থেকে অনেক পানি উঠে এসেছিলো, সেহেতু আমি চিংড়ি মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়ে এটা নামিয়ে নেব। এইভাবে রান্না করলে অনেক মজা লাগে। আর আজকে আমি একটু ডাউলও রান্না করব, সেজন্য আমি কিন্তু চুলায় ডাউল আগে থেকে ধুয়ে বসিয়ে রেখেছিলাম। আর এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে আমি এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। আর এর মধ্যে আমি লবণও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে ঘুটে নিয়েছিলাম। আর এদিক দিয়ে বাগার দেওয়ার জন্য আমি কিন্তু এখানে রসুন পেঁয়াজও আগে ভেজে নিয়েছিলাম। এভাবে বাগার দিলে কিন্তু অনেক মজা লাগে। দেখুন আমার বাগারটা দেওয়া হয়ে গেছে, ডাউলটাও প্রায় রান্না করা হয়ে গেছে। আর আজকের খাবারগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।